ইউক্রেনের আকাশে এখনও ভাসছে যুদ্ধের পোড়া গন্ধ। সেই যুদ্ধক্ষেত্রের ধুলো মেখে যখন এক প্রেসিডেন্ট প্রবেশ করেন হোয়াইট হাউসে, তখন তার পোশাকও হয়ে ওঠে রাজনীতির ভাষা। ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কি গেল বা সাধারণ পোশাকে হোয়াইট হাউসে গিয়ে পড়েছিলেন তর্ক বিতর্কের ঝড়ে। কারণ মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সহ কর্মকর্তারা বিষয়টি নেননি ভালোভাবে। তাই এবার আর সেই ভুল নয়, এবার তিনি এসেছেন ফিটফাট এক স্যুটে। তবে এ স্যুট কেবল পোশাক নয়, এটি প্রতিরোধের প্রতীক, কূটনীতির এক নীরব বার্তা। গেল সাত মাস ধরে ইউরোপের রাষ্ট্রপ্রধানরা যেন ভর্তি হয়েছেন এক অঘোষিত কোর্সে, যার নাম ট্রাম্প বিদ্যা। তারা শিখছেন কিভাবে সামলাতে হয় এক খামখেয়ালি, অপ্রত্যাশিত সিদ্ধান্ত নেওয়া মানুষকে। সর্বশেষ গত সোমবার সেসব নেতাদের পুরো দলটি একসঙ্গে হাজির হন হোয়াইট হাউসে, কারণ এতদিনে রপ্ত করা বিদ্যা কাজে লাগানোর সময় হয়ে গেছে। সবার মধ্যে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কিকে অবশ্য এই পরীক্ষায় সবচেয়ে ভালোভাবে প্রস্তুত বলেই মনে হয়েছে। তার ডিজাইনার এলভিরা গাসানোভা জানান, স্যুটের নকশাতেও ছিল সামরিক ছোঁয়া, কারণ এখন চেহারা, মেজাজ, আবেগ
মোনালিসা হেভি ফ্লো পনেরো পিস প্যাকেটের সাথে আট পিসের একটি প্যাকেট একদম ফ্রি।
প্রতিটি খুঁটিনাটি গুরুত্বপূর্ণ। তার ভাষায় জেলেনস্কি এমন এক ভাবমূর্তি বেছে নিয়েছেন যা তার ভূমিকাকে তুলে ধরে এবং সময়ের সঙ্গে সবচেয়ে মানানসই। অর্থাৎ পোশাকই হয়ে উঠছে প্রতিরোধ ও রাষ্ট্রীয় দায়িত্ববোধের প্রতীক। ওয়াশিংটনে জেলেনস্কি ট্রাম্প বৈঠকে ট্রাম্পের সঙ্গে ছিলেন ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স, পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও, হোয়াইট হাউসের chief of staff Susie Wiles, Russia বিষয়ক বিশেষ দূত স্টিভ উইটকফ ও ইউক্রেন বিষয়ক দূত কেইথ কেলগ। অপরদিকে জেলেনস্কির সঙ্গে ছিলেন তার chief of staff Andriy Yermak ও ইউক্রেনের জাতীয় নিরাপত্তা কাউন্সিলের প্রধান রুস্তম উমেরভ। তবে এই বৈঠক কেবল দুই দেশের মধ্যেই ছিল না সীমাবদ্ধ। বৈঠকে ছিলেন ইউরোপের শীর্ষ নেতারাও। যুক্তরাজ্য, ফ্রান্স, জার্মানি, ইতালি, ফিনল্যান্ড, ইউরোপীয় ইউনিয়ন ও ন্যাটো সবাই একসঙ্গে ছিলেন আলোচনায়। তাদের লক্ষ্য ছিল দুটি: ইউক্রেনের প্রতি সংহতি জানানো ও যুদ্ধ পরবর্তী ইউরোপের নিরাপত্তা নিশ্চিত করা। হাওলাদার শামীম, আরটিভি।